এই রে মেঘে মনে হয় ঠেকে গেছি। এ সর সর, জ্বালাস নে সর। হালকা ব্রেক মারতেছি, তাড়াতাড়ি উঠে পড়ো।
ও ভাই, মেহগুনি বাগানে মাথার উপরে চাঁদ উঠেছে ওই, আজ মাঝরাত্রিবেলা উঠে দেখি আর পাশে নেই বউ। চিন্তায় চিন্তায় আমার পিসার কিসে বাইরে, এত সুন্দর বউটা আমার কিরা নিল কাইড়ে। তা সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা তিনশো পঁয়ষট্টি নিউজ। ওটা কচু বাগান কি দুইশো বাগান তা করতে পারি নে, ওইটা নিয়ে আজকে আমাকে নিউজ।
এই বিশ্ব রোডে এত ভিড়ের কি দরকার? যাচ্ছিলাম বিমানে, মাঝ পথে নামার কি দরকার?
বিশ্ব রোড কনে আর বিট কনে, বিমানই বা কই আর হাই রোড বা ভালো কই, ও লোকের কি পাইটাই সমস্যা নাই। দেই আসো দিন দেই,
আকাশে এত তারা কে, বিমান চালাতে যে এত কষ্ট হয়, পথ মত দেখা যায় না।
বিমান চালাতে কষ্ট হচ্ছে, তারা কনে বিমানই বা কনে, বিষয়টা দেখতে হচ্ছে।
এত কষ্ট করলে কি ডা। এই রে মেঘে মনে হয় ঠেকে গেছি। এ সর সর, জ্বালাস নে সর
সুবরি গাছ ঠেলতেছে আর কোসে যে মেঘে ঠেকে গেছি, ঘটনা কি? ডাক দিয়ে শুনবো নাকি আর একটু দেখবো?
সর, সরিস নি এখনো, সর, তাড়াতাড়ি ল্যান্ডিং করতে হবে, সর তাড়াতাড়ি সর, ঝামেলা সৃষ্টি করিস না, সর। এ সর, এই পাইলটের চাকরিতে আজ পর্যন্ত আমার কেউ বাধা দিতে পারিনি, আর তুইও পারবি না। এ সর। হ্যাঁ সরে গেছে মনে কর।
পাইলটের চাকরি কেউ বাধা দিতে পারেনি, তুইও পারবি নে। শুনতে পারলে তো কাজে আসতো। শুনবো? ও হয়, তা তো সিগারেট পড়ে গেছে। ও ভাই,
হালকা ব্রেক মারতেছি, তাড়াতাড়ি উঠে পড়ো।
ও ভাই, আপনার তো সিগারেট পড়ে গেছে।
সিগারেট ও আবার কি?
ও ভাই, এ তো আপনার কানেরতেই পড়ে গেল, আমি নিজে সই দেখলাম।
তাহলে মনে হয় বিমানের গতিবেগ বেশি ছিল, এই কারণে বাতাসে পড়ে গেছে। ও ভাই তা দেন।
তবে ভাই করছিলাম আপনি কিছু মনে না করলে একটা কথা কথাম।
আসেন, আমার পাশের সিটে বসেন, বিমান চালায় তো আর কথা কওয়া যায় না। আসেন।
বিমান পাশে সিট, ও ভাই বিমান কনে?
এ কি এ? এগুলো কি?
আমি তো কিছুই দেখতেছি না। ও ভাই তা চলে আসেন কে? দাঁড়ান দুটো মিনিট কথা কই।
তাহলে দাঁড়ান, সামনের একটা ভালো এয়ারপোর্ট দেখে ল্যান্ডিং করবানি, তারপর দুজনে মিলে কথা হবে।
এই বাগানের ভিতর বিমান কনে, এয়ারপোর্ট কনে, আর পাইলট কিটা, আমি তো কিছুই বুঝতেছি না। ও ভাই একটু ব্রেক করেন, দুটো কথা কই। ও ভাই আপনি কি ব্রেক করেছেন?
ও ভাই, ব্রেক না করলে বিমান মাটিতে নামলো কি করে?
বিমান, ল্যান্ড, এয়ারপোর্ট কিছুই তো দেখলাম না। আমার সই সমস্যা না ওই ভাই মাথায় সমস্যা? ও ভাই আপনার পাশে এসে একটু বসবো?
ইচ্ছা, বসলি বসেন, না বসলে দাঁড়ায় থাকেন, আপনার বালের ইচ্ছা।
ও ভাই তাহলে পাশে বসলাম। তা ভাই আপনি কনে গেলেন?
আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে বিমান উড়িয়ে আপনার রিকোয়েস্টে এই যে ল্যান্ড করলাম।
তা ভাই আপনার বিমানটা কই?
তা আপনি কিসের পরে বসে রইয়াছে?
হ্যাঁ এই বিমানের মধ্যে বসে রয়েছি। ওই লোকটা কি পাগল টাগল হয়ে গেল না আমি পাগল হয়ে গেলাম? তবে আপনি যাবেন কনে?
আমার কোনো উদ্দেশ্য নেই, কাজ কাম নেই, তাই ভাবলাম বিমানটা নিয়ে একটু ঘুরে আসি।
ওমা মরিছি, বিমান নিয়ে বলে মানুষজন ঘুরতে যায়। তা ভাই আপনি কি পাইলট?
না ভাই, আমি বিমানের ড্রাইভার।
তা ভাই আপনি কতদিন ধরে বিমানে ড্রাইভিং করতেছেন?
ঠিক নেই ভাই, যেদিন থেকে সুমাইয়া কালা সরকারি আলা ছেলেকে বিয়ে করেছে সেদিন থেকে আমি নিয়মিত ড্রাইভিং করতেছি।
ও একা খায় মনে হয় ডিপ্রেশনে চলে গেছে। তা ভাই আপনার নাম কি?
কদুর তরকারি রান্ধিল, তা আমার ভালো লাগেনি, তাই আরিফির দোকান দিয়ে পরাটা খাই আইলাম।
কি শুনলাম আর কি কলো। তা ভাই সুমাইয়া আপনার কি হয়?
আমার ভালো নাম রিজাউল, সবাই ভালোবেসে তামুক রিজাউল বলে ডাকে।
কি শুনলাম আর কি কলো। তা ভাই আপনি সুমাইয়ারে কি খুব ভালোবাসতেন?
আরিফের দোকানে বাকি খায় ভাই, ও নিজেকে লোক, তাই বিলটা সময় মতো দিয়ে নি।
আরিফ কিডা? এর মধ্যে আবার আরিফ কোনতে আসলো? কোন আরিফ ভাই?
আমি সুমায়ারে মন থেকে ভালোবাসতাম, কিন্তু ওর আব্বা দিল না।
এ কি কাজ, প্রশ্ন করতেছে একটা, উত্তর দিচ্ছে আরেকটা। তা ভাই জ্যোৎস্নার আব্বা আপনার দিল না কেন?
হে ভাই, আমি তো পুরো ফাঁকাই।
আপনি না ফাঁকায় থাকলেন, তা জ্যোৎস্নার বাপ আপনার কেত্তি দিল না?
ভাই, আমি তো পুরো উলাম। দাদি তার সালের তে কদুটা ছিঁড়ে দিল,
এর মধ্যে আর কদু দাদি আবার সালেতে ছিঁড়ে এনে দিল। তা এর মধ্যে জ্যোৎস্না বাবার সাথে না দেওয়ার কি সম্পর্ক? আচ্ছা ভাই, তা ভাই সুমায়ার বাড়ি কোন জায়গা?
ওই কদুটি দাগ হয়ে গেল, তাই জোলটা ভালো লাগেনি।
হ্যাঁ, এর ভিতরে আর কদু চলে আসলো। তা ভাই ওই সালে কি আর কদু আছে?
ভাই, সুমায়া তখন এইটি পড়তো।
হ্যাঁ, সুমায়া এখন এইটি পড়ে। এই লোকটা কি সেকা টাকা খায় কি ডিপ্রেশনে চলে গেল নাই? সেদিনকার একটা লোকের এরকম নিউজ করতে যায়, এরকম আমার দক্ষিণে তলা কি জমি টমি দিয়ে বুঝিয়ে থুয়ে গেল।
আচ্ছা।
বারবার নিউজ করতে আসলে আমার সাথে শুধু এরকম হয়। এই আজকে একটা মকলের সাথে দেখা হলো। তা ভাই সুমায়ার বিয়ে হয়েছে কয় বছর?
ভাই, এখন অ্যালার্ম দিয়ে দিছে, বিমান উড়তে যাতে হবে। আপনি যদি যাতে চান পাশের সিটে উঠে বসেন।
না ভাই, আপনার সাথে বসলে আনে আমার চাকরি থাকবে না, নে আমার আবার চাকরি দিতে যেতে হবে।
ভাই, কানে হেডফোন দিছি, কথা কইেন না। সুপ্রিয় যাত্রীবৃন্দ, আমাদের প্লেন এখনই উড়ে যাবে, সিট বেল্ট বেঁধে নিন।
কি দিয়ে কি কয় বুঝি না, প্রতিবার নিউজ করতে এসে কি আমাকে সাথে এরম হয়? তা সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা তো দেখলেনই আমাদের নিউজ করতে এসে প্রতিবার কি হয়। সো আজকের এই জায়গায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।